আজ সানডে মানে রবিবার, আর আজ আমরা চলেছি রানাঘাটের এনএইচ টুয়েলভের ফ্লাইওভারের আপডেট নিয়ে। আমি আর আমার বন্ধু আস্তে আস্তে বাইক নিয়ে এই ফ্লাইওভার দিয়ে যাব। ওই যে বাঁদিকে হিরো হোন্ডা শোরুম, এবং এই হিরো হোন্ডা শোরুমের গোড়া থেকেই মিশন গেট মানে চার্চের দিক থেকে, রানাঘাটের চার্চের দিক থেকে ফ্লাইওভারটা উঠেছে। ফ্লাইওভার দুটোই চালু করে দিয়েছে। এই ফ্লাইওভারের নিচ দিয়ে দুপাশে দুটো সাইডে টাউনে ঢোকার রাস্তা করা আছে। আমি ওপর দিয়ে যাচ্ছি, তাই রাস্তাটা দেখানো সম্ভব হলো না। আমরা এখন রানাঘাট মিশন গেটের ফ্লাইওভারের ওপর দিয়ে উঠবো, উঠে রানাঘাট কলেজের দিকে মানে রানাঘাট মেন টাউনের দিকে যাব। আমরা রানাঘাট মিশন গেটের ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। এই সামনেই পড়বে রানাঘাট মিশন গেটের রেল লাইনের ওপরে যে ওভারব্রিজটা, সেই ওভারব্রিজটা। এই যে ওভারব্রিজটা আমরা ক্রসিং করছি এই জায়গাটায়। বাঁদিকে লাইন আছে, উঁচু উঁচু পাঁচিল দিয়েছে বলে দেখা যাচ্ছে না। আমরা এখন টুয়ার্ডস রানাঘাট কলেজের দিকে নামছি। এই একটা জায়গায় রানাঘাটের টাউনে ঢোকার রাস্তা রানাঘাটের কলেজের সামনে দিয়ে, আর বাকি সব ফ্লাইওভার উপর দিয়ে বের করে দিয়েছে। এই একটা জায়গায় একদম রানাঘাট কলেজের সামনে দিয়ে যাওয়ার রাস্তা, রানাঘাট টাউনের মধ্যে ঢোকার, আদারওয়াইজ কোনো রকম না। আর বাঁ দিকে রেণুকা হোটেল আছে, তার পাশে প্রতীক্ষা লজ আছে। গাড়ি চলে যাচ্ছে। এই সামনেই আসবে, এই যে আস্তে আস্তে নিচে নামছি, এই জায়গা দিয়ে এই সামনেই আসবে রানাঘাট কলেজ, ডান পাশে কলেজ পড়বে। আর এই যে ফ্ল্যাট জায়গাটা এই বাঁদিকে, এই জায়গাটা দিয়েই রানাঘাট, এই কলেজের এই জায়গাটা দিয়েই রানাঘাট টাউনে ঢোকা যাবে, আদার্স কোনো জায়গা দিয়ে যাবে। ক্রসিংটা পার করার পর আমরা সোজা চলে গেলাম ফ্লাইওভারের দিকে। আরেকবার ফ্লাইওভার উঠছে ওপরের দিকে, কলেজটা পার করেই ফ্লাইওভারটা আস্তে আস্তে উপরের দিকে উঠছে। এইবার আস্তে আস্তে দূরে দেখা যাচ্ছে মনোরমা হসপিটেক্স বাঁদিকে পড়ছে। ওই ওই আগের ক্রসিংয়ের বাঁদিক দিয়েই মনোরমা হসপিটেক্সে ঢুকতে হবে। এই যে মনোরমা হসপিটেক্স, আমরা মনোরমা হসপিটেক্স পার করছি। খুব সুন্দর ফ্লাইওভার করেছে, বলতে গেলে ওই কলেজের সামনে নামানো বাদ দিয়ে পুরোটাই একদম রানাঘাটের ওপর দিয়ে ফ্লাইওভারটা বের করে নিয়েছে। আর এই যে চলে এসেছে রানাঘাটের কোর্ট মোড় নিচে, যেহেতু আমি রানাঘাটের ছেলে জানি এই নিচটা কোর্ট মোড়, পুরোটাই উপর দিয়ে বের করে দিয়েছে। বাঁদিকে নিচে একটা পেট্রোল পাম্প আছে, সবই ওই রানাঘাট কলেজের ওখান দিয়ে ঢুকতে হবে, নাহলে ওই চুন্নি ব্রিজের ওখান দিয়ে ঢুকতে হবে। চুন্নি ব্রিজ সামনে আসছে।
আমি এখন যেই জায়গা দিয়ে পার হচ্ছি সেই জায়গাটা হচ্ছে রানাঘাট প্রামাণিক মোড়। এর নিচ দিয়ে একটা আন্ডারপাস করেছে এপার ওপারের লোকের পার হওয়ার জন্য, খুব সুন্দর ছোট্ট একটা আন্ডারপাস করেছে। আর এই যে বাঁদিক দিয়ে চলে যাবে আপনি প্রামাণিক মোড়ে, এই চুন্নি ব্রিজ সামনে, এই বাঁদিক দিয়ে আপনি রানাঘাটের ব্রিজের পাশ দিয়ে রানাঘাটে ঢুকতে পারবেন। আমরা এখন চুন্নি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এটা নিউ কনস্ট্রাকশন, ওই পাশেরটাও কনস্ট্রাকশন হয়ে গেছে, ওই পাশ দিয়েও যাচ্ছে, কিন্তু তবুও কিছু কনস্ট্রাকশন বাকি আছে। আমরা এখন টুয়ার্ডস আস্তলা মোড়ের ওপর দিয়ে যাচ্ছি। আগে ডান দিক দিয়ে বাদকুল্লা যাওয়া যেত, বাদকুল্লা যাওয়া বাইপাস কৃষ্ণনগর, আর বাঁদিকে হচ্ছে শান্তিপুর যাওয়া যেত, কিন্তু এখন পুরোটাই উপর দিয়ে বের করে দিয়েছে। ওই দিকে আস্তলায় নামিয়ে ওই দিক থেকে ভাগ করেছে। আগে এই জায়গাটা দিয়ে যাওয়া যেত, এখন সেই ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। এখন পুরোটাই ওপর দিয়ে গিয়ে ওই সামনে নিচ দিয়ে যেখান দিয়ে গাড়িগুলো নামছে ওইখান দিয়ে ঘুরে আসতে হবে বাদকুল্লায় যাওয়ার জন্য। তাছাড়া এদিক দিয়ে নামার কোনো ব্যবস্থা নেই বর্তমানে। টোটালটাই ফ্লাইওভার করে দিয়েছে। একমাত্র রানাঘাটের মিশন গেট থেকে এই পর্যন্ত, মাঝখানে খালি কলেজের সামনে দাঁড় করে। আর এই যে সেন্ট মেরি স্কুল, আস্তলার যে রানাঘাটের সেন্ট মেরি স্কুলটা অবস্থিত এই জায়গাটায়। আর এই সেন্ট মেরি স্কুলের গোড়াতেই এই ফ্লাইওভারটা শেষ হয়েছে। ফ্লাইওভারটা শেষ হয়ে টুয়ার্ডস হবিবপুরের দিকে চলে গেছে এবং বাদকুল্লায় যাওয়ার জন্য এই সেন্ট মেরি স্কুলের সামনে দিয়ে নেমে এই বাঁ দিক দিয়ে রাস্তা দিয়ে ঘুরে তারপর যেতে হবে, বা আগে যেটা বাদকুল্লা বাইপাসে কৃষ্ণনগর যাওয়া যেত। বলতে বলতে আমরা তারাপুর গঙ্গায় চলে আসলাম। তারাপুর বাঁধের ওপর দিয়ে এদিকে গঙ্গা আছে টুয়ার্ডস শান্তিপুর কৃত্তিবাস ওঝার ওই জন্মস্থানের ওই পর্যন্ত। এখানে কালো বস্তা দিয়ে খুব সুন্দর পাড় বাঁধানো একটা মনোরম পরিবেশ। তবে আজকে ক্লাইমেটটা একটু ক্লাউডি, ওই জন্যই তার ফিলিংসটা একটু অন্যরকমই লাগছে। যাই হোক, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এটা একটা মিনি ব্লগ টাইপেরই ছিল রানাঘাট রোডের আপডেট দেওয়ার জন্য। Thank you.